আমরা অবশ্যই এর শাস্তি চাই যারা এই কাজের সাথে জড়িত। সেটা আমাদের দেশের যদি কেউ হয়, আমাদের দলের যদি কেউ হয়, অবশ্যই আমরা তার শাস্তি চাই। নিশ্চয়ই একটা ভালো ছেলে এবং সাংগঠনিক ছেলে। আমার সাথে তার দীর্ঘদিন, আমি অদু ভাই দুইজনই তার ঘনিষ্ঠ বন্ধু, আমাদের সাথে দীর্ঘদিন তার সম্পর্ক, তার রাজনৈতিক দক্ষতা এবং তার যে স্পিড, এই কালীগঞ্জবাসী একজন মানে এত স্পিডওয়ালা নেতা আমার জীবন দশায় আমি কখনো দেখিনি। কারণ সংসদ সদস্য হিসাবে আনার মানে সাকসেস, সে এই কালীগঞ্জের এমন কোনো জনপদ নেই, এমন কোনো বাড়ি নেই যে সে চেনে না। প্রত্যেকটা বাড়ির মানুষের সাথে তার সম্পর্ক আছে, এটা স্বীকার করতে হয় যে তার কালীগঞ্জের প্রতিটা মানুষের সাথে তার সম্পর্ক আছে। এবং সে মোটরসাইকেলে রাত তিনটের সময় একা একা ঘুরে বেড়ায়। সে এই দেশে কিন্তু মানে আসলে দুঃখজনক ঘটনা যে একজন পার্লামেন্টের মেম্বার হয়ে রাত তিনটের সময় একা মোটরসাইকেলে ঘোরা বাংলাদেশের কোনো পার্লামেন্টের সদস্য নাই, একমাত্র আনোয়ারুল আজিম আনারই আছে।
কোনো এমপি করে নাই,
কিন্তু সে বাংলাদেশে দেখেন তার একটা ইট পাটকেল কেউ মারেনি আজ পর্যন্ত। এত দুর্দিনের ভিতরে বিএনপি ক্ষমতায় ছিল তখনও আনার রাত তিনটের সময় একা একা মোটরসাইকেলে ঘুরে বেড়াইছে, তার কোনো ক্ষতি হয়নি। কিন্তু আজকে দেখেন সে তিন তিনবারের এমপি, সদ্য এমপি হয়েছে, ইন্ডিয়ায় সে মার্ডার হয়ে গেল। এবং আমরা যতদূর জানি যে ইন্ডিয়ায় তার একটা পরিচিতি আছে, দীর্ঘদিন ধরে সে ইন্ডিয়ায় যায়। সাধারণ লোক একজন এভাবে গুম হয়ে যায়, খুন হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু একজন সংসদ সদস্য, এটা আসলে একটা মর্মান্তিক ঘটনা বাংলাদেশের জন্য আর কি।
কালীগঞ্জবাসী কেউ চায়নি।